খলিফা হারুনুর রশিদ পানি পান করতে যাবেন, গ্লাস ঠিক ঠোঁটের কাছে নিয়েছেন। এমন সময় হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিরুল মুমিনিন, একটু থামুন, পানি পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। খলিফা বললেন, বলো, কি জানতে চাও? বাহলুল রহমতুল্লাহ আলাইহি বলেন, মনে করুন আপনি প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে এমন মাঠে আছেন যেখানে পানি নাই, পিপাসায় আপনার প্রাণ ওষ্ঠাগত। এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কতটা মূল্য ব্যয় করবেন? খলিফা বললেন, যেহেতু পানি না পেলে আমার মৃত্যু হবে, তাই আমার পুরো সম্পত্তি ব্যয় করে দিতে পারব। হজরত বাহলুল রহমতুল্লাহ আলী বলেন, ঠিক আছে, এবার বিসমিল্লাহ বলে পানি পান করবেন। খলিফা পানি পান করলেন। এবার হজরত বাহলুল রহমতুল্লাহ আলী বলেন, আমার আরেকটি প্রশ্ন আছে। খলিফা বললেন, বলো। বাহলুল রহমতুল্লাহ আলী বলেন, এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, পেটেই জমা থাকে, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেই পানি বের করার জন্য কত টাকা ব্যয় করবেন? প্রস্রাব বন্ধ হলে তো আমি সহ্য করতে পারবো না, মারা যাব। জীবন বাঁচাতে একজন ডাক্তার যতটা চায় ততটাই দিব, আমার পুরো রাজত্ব চাইলেও দিয়ে দিতে বাধ্য হবে। হযরত বাহলুল রহমতুল্লাহ আলী বললেন, তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামের সমানও নয়। মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরো রাজত্ব দিয়ে দিতে চান, তাহলে কত গ্লাস পানি নিয়মিত পান করেন আর বের করেন, এটা একটু ভাবেন। আর এই নিয়ামত যিনি দিয়েছেন তার শুকরিয়া আদায় করেন। তাহলে বন্ধুরা, তাহলে বিষয়টা একটু ভাবুন এবং আল্লাহর হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।